বন্ধুরা, অনেকদিন পরে তোমাদের সামনে আবার ভিডিও নিয়ে আসলাম। সিজনাল জ্বরজারি, কোল্ড, কি যেন অ্যালার্জি, চোখ দিয়ে খুব পানি পড়ছিল আর গলার ভিতরে চুলকিয়ে এমন একটা বাজে রকমের কাশি হয়েছিল। পরে শুনেছি অনেকেরই এরকম হয়েছে, এই সিজনে বোধহয় হয়, তাই তোমরাও ভয় পেও না। কি খেলাম যেন, ফেক্সো 120, প্রতি রাতে একটা করে খেয়ে এখন অনেকটা সুস্থ আছি। প্রায় 6 দিন পরে আমি ভিডিও করতে বসলাম। তোমরা সবাই ভালো আছো তো? ঠিক মতন ভিডিও দিতে না পারলে চ্যানেলে এবং পেজে রিচ অনেক কমে যায়, জানি, কিন্তু প্রাণপণ চেষ্টায়ও ধরে রাখতে পারিনি। কিছু ভিডিও একটু একটু করা ছিল, এগুলো মানে একেবারে যাতে অনুপস্থিত না থাকি সেই চেষ্টাটা করেছি। তোমরা কিন্তু যদি দেখো আমি এভাবে অনুপস্থিত হয়ে গেছি হঠাৎ, আমার আগের ভিডিওগুলো দেখতে পারো। অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, 1200-1300 ভিডিও আছে, তোমরা নিশ্চয়ই দেখতে পারো। আশা করি দেখলে খারাপ লাগবে না, ভালোই লাগবে। আর কেউ তো সবগুলো দেখে ফেলোনি, এত এত ভিডিও, হ্যাঁ, পেজে তো আছে আরও বেশি। তো বন্ধুরা, বলতে চাচ্ছিলাম কি তোমাদেরকে চিন্তা শক্তির কথা। আমরা সবাই তো কিছু চিন্তা ভাবনা করি, কেউ কেউ আবার উদাস হয়েও থাকি, কিন্তু আমাদের আশেপাশে সবাই নিজ নিজ পরিবারে দায়িত্ব পালন করছে, চাকরি ক্ষেত্রে দায়িত্ব পালন করছে, খুব কম মানুষই বসে থাকছে। তবে এদের মধ্যে কেউ কেউ দেখবে একটু এক্সট্রা অর্ডিনারি। আমরা যেমনটা চিন্তা করি ওনারা আর কয়েক ধাপ এগিয়ে চিন্তা করেন। এই ধরনের স্বপ্নদ্রষ্টা মানুষদের জন্যই কিন্তু সভ্যতা এগিয়ে যায়। এই কথাটা কয়দিন ধরে খুব মনে পড়ছে, কেন জানো? এইচএসসির সিলেবাসে অর্ধাঙ্গী নামে বেগম রোকেয়ার লেখা একটা প্রবন্ধ পাঠ্য আছে। পড়াই তো ছেলেদের কলেজে, ছেলেদের কলেজে অর্ধাঙ্গী পড়ানো এটা একটা মাসেল টেস্ট বটে। আমাদের দেশ হচ্ছে পুরুষ শাসিত। এখানে প্রায় 200 বছর আগে বেগম রোকেয়া নামে একজন মুসলিম নারী, যিনি জন্মেছিলেন অন্তঃপুরবাসিনী হয়ে, তার লেখা প্রবন্ধ পড়ানো এবং এত বছর পরেও তার প্রবন্ধের কথাগুলো যে কত যুগোপযোগী সেটা ছাত্ররা বুঝতে সক্ষম হচ্ছে। ওদেরকে বোঝাতে আমাদের যথেষ্ট মানসিক পরিশ্রম লাগে।
এইচএসসির লক্ষ লক্ষ শিক্ষার্থীকে হাজার হাজার শিক্ষক পড়ান, যারা পড়াচ্ছেন বাংলার যারা শিক্ষক তারা নিশ্চয়ই আমার সাথে একমত হবেন যে এই যুগে বসে সাধু ভাষায় লেখা প্রায় 200 বছর আগের একটা প্রবন্ধ নারী পুরুষ সম্পর্ক নিয়ে, সুযোগ সুবিধা নিয়ে, পারিবারিক বন্ধন নিয়ে রচিত প্রবন্ধটা পড়াতে কেমন লাগে, জটিলতা সৃষ্টি হয় কিনা। তো ওখানে পড়াতে গিয়েই আমি আবার ছেলেদের বললাম, দেখো তোমরা কয়জন দাদা দাদি নানা নানির নাম জানো? আমি বকা দেই না, আমি ওদের উৎসাহিত করি। বললাম তোমাদের বলতে হবে না কয়জন জানো কি জানো না, যারা জানো না এমন যদি কেউ থাকো আজকেই গিয়ে জেনে নেবে। তোমার 3 জেনারেশনের মানুষদের নাম তো তোমার জানা দরকার, তোমার নিজেরটা, তোমার বাবা মায়েরটা, তোমার দাদা দাদি নানা নানিরটা। কি বলো বন্ধুরা, জানা দরকার না? বললাম ধরো তুমি একটা সরকারি চাকরি নিয়ে ট্রান্সফার হয়ে একটা এলাকায় গেলে, তুমি জানো ওই এলাকায় তোমার নানা বাড়ি ছিল। কাউকে তুমি বললে, উনি বললেন আপনার নানার নাম কি ছিল, তুমি নানার নাম বলতে পারলা না বা দাদার নাম বলতে পারলা না, কেমন লজ্জাটা পাবে তখন বলো তো? আর সুন্দর সহজ যুক্তি দিয়ে দিয়ে লেখিকা বুঝিয়েছেন যে কেন মেয়েদেরও লেখাপড়া করা দরকার, মেয়েদেরও সংসার জীবনের ব্যাপারে নাক গলানো দরকার। মানে স্বামী যেন সংসারের ব্যাপারে চিন্তা ভাবনা করতে গেলে স্ত্রীকেও যেন সাথে নেন। সেখানে একটা জিনিস আমার খুব মজা লাগে এই প্রবন্ধটা পড়াতে গেলে, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নবদম্পতির প্রেমালাপের সেই উদ্ধৃতিটুকু, ওখানে রবীন্দ্রনাথ কি সুন্দর বলে দিচ্ছেন। সেই আমলে ওই যে কলকাতায় ইউনিভার্সিটিতে পড়ুয়া ছেলে, তারপর তার সাথে বিয়ে করা তো তাকে ওই 7, 8, 9 বছরের বালিকাকে। তো বালিকা বধূকে যখন শাড়ি পরায়, গয়না পরায়, দেখতে তো অনেক সুন্দর লাগে। সে বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছাত্র তার নিজের বউটাকে দেখে মুগ্ধ হয়, প্রেমেও পড়ে। তো বলছে, জগৎ ছানিয়া কি দিব আনিয়া জীবন করি ক্ষয়। সারা জগৎ ছেনে ভ্রমণ করে এসে তার প্রিয়তমা স্ত্রীকে কি এনে দিতে চায়, যা সে চায় এনে দেবে, জীবন বাজি রাখবে। বালিকা বধূর তো স্বামীর এই প্রণয়োক্তি বোঝার মতন জ্ঞান হয়নি। সে বলছে আরো কুল পাড়ো গোটা ছয়।
স্বামী যখন জগৎ ঘুরে স্ত্রীর পছন্দের যে কোনো জিনিস এনে দিতে প্রস্তুত, সে বলছে আরও গোটা ছয় কুল মানে বড়ই পেড়ে দাও, তাইলে তো আমি খুশি। মানসিক এরকম দূরত্ব থাকলে দম্পতির মধ্যে সম্পর্কটা কেমন হয় বলো তো? কমেন্টে অবশ্যই জানাবে। হুম।